ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা সদা সর্বদাই সব সময় তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। কারণ আমি আল্লাহ তাআলা জোর দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। কেননা তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। এই গর্ভে ধারণ অবস্থায় তোমার মা ঠিক মতো হাঁটতে পারে নাই, তোমার মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই। তুমি তোমার মায়ের পেটের মধ্যে লাথি দিছ, তোমার মা শক্তি দিয়া কাজ করতে পারে নাই। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলা, ও কলিজার টুকরা মুসল্লিয়ানে কেরাম, ও চৌমুহনীবাসী, দিলের কানটা লাগায়া শুনেন, মন দিয়ে শুনেন। মা এমন একটা জিনিস, বাবা এমন একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে জানিয়েছেন, তোমরা যখন তোমাদের মায়ের গর্ভে ছিলাম, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছে, ওই অবস্থায় তুমি জোরে জোরে লাথি মেরেছ, তারপরেও তোমার মা কোনো দুঃখ প্রকাশ করে নাই। তুমি যখন গর্ভে ছিলা, তোমার মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো বসতে পারে নাই, ঠিক মতো খাবার দাবার খাইতে পারে নাই। কেননা যদি এই খাবারের কারণে সন্তানের কোনো অসুস্থতা হয়, তোমার মা ঠান্ডার মধ্যে যাইতে পারে নাই, যদি ঠান্ডার ভিতরে গেলে আমার সন্তানটা ঠান্ডায় অসুস্থ হয়ে যায়। গর্ভধারণ অবস্থায় মা অনেক কষ্ট করেছে, মুজাহাদা করেছে। ও যুবক ভাইয়েরা, ও কলিজার টুকরা মুসল্লি কেরাম বাবারা, সন্তান যখন গর্ভে আসছে মা অনেক কষ্ট করেছে। শুধু তাই নয়, তাই নয়, যখন এই সন্তানটা দুনিয়াতে আগমন করেছে, যখন প্রসব বেদনা শুরু হয়েছে, প্রসব যন্ত্রণা শুরু হয়েছে, মনে হয় যে গোটা আসমানটা মায়ের উপরে চলে আসছে। এই সন্তানটা যখন প্রসব বেদনা শুরু হয়ে সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তানটাকে 2 বছর পর্যন্ত আম্মা বড় আদর করে সন্তানটাকে দুগ্ধ পান করায়, মায়ের স্তন থেকে চুষে চুষে দুগ্ধ পান করে। ও বাবারা, কলিজার টুকরা মুসল্লিয়ানে কেরাম, এই সন্তানটা 2 বছর পর্যন্ত মায়ের স্তন থেকে দুধ পান করে, মা দুধ পান করায়। শুধু তাই নয়, তাই নয়, এই সন্তানটা যখন কোনোভাবে অসুস্থ হয়ে যায়, মা ডাক্তারের কাছে যায়। সন্তানটা যখন ঘুমের মধ্যে একটা চিৎকার দেয়, মা পেরেশান হয়ে যায়, মা বেকুল হয়ে যায়, হায় হায় আমার সন্তানের কি হলো, ডাক্তারের কাছে নিয়ে যায়। শুধু তাই নয়, তাই নয়, সদা সর্বদা এই মা গর্ভধারণী মা এই সন্তানের সেবা করতে থাকে। কোথাও যদি কোনো সন্তানটা একটু অপরাধ করে, ছোট বাচ্চা, মা ওই গার্জিয়ানের কাছে যায় বলতেছে, আমি এই সন্তানের পক্ষ হইতে আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। ও মা, আমার সন্তান যদি কোনো ভুল করে থাকে, ও বাবা, ও ভাই, আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও। আজকে এই দুনিয়ার জমিনে দেখা যায় এই মা বাবা এবং মা এবং বাবাকে এত কষ্ট দেয়, এত অপমান করে, এত লাঞ্ছিত করে, বলে মাকে ঘর থেকে বাহির করে দেয়। অযুবক বন্ধুরা, যুবক ভাইয়েরা, কলিজার টুকরা মুসল্লিয়ানে কেরাম, ও চৌমুহনীবাসী, আজকে এই মাকে ঘর থেকে বাহির করে দেয়, এই বাবাকে ঘর থেকে বাহির করে দেয়। এই মা কত কষ্ট করে কষ্ট করে, বাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া, মা খাইয়া না খাইয়া সন্তানটারে লেখাপড়া করায়, লেখাপড়া করাইয়া একটা অবস্থান তৈরি করে। এই অবস্থান তৈরি করার মধ্যে সন্তানটা ডক্টর হয়ে যায়, সন্তানটা ব্যারিস্টার হয়ে যায়, সন্তানটা ইঞ্জিনিয়ার হয়ে যায়। কিন্তু দেখা গেল কি, সুশিক্ষা না দেওয়ার কারণে এই সন্তানটা বড় হইয়া মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রমে পাঠায়নি ভাইয়ারা বলেন? মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, মাকে ঘর থেকে বাহির করে দেয়। সুন্দরী বিবিকে নিয়া, সুন্দরী স্ত্রীকে নিয়া বড় আরাম আয়েসে, বড় আরাম আয়েসে ভোগ বিলাসিতা করে, আনন্দ উৎসাহ করে, ভালো ভালো খাবার খায়। কিন্তু দুঃখিনী মা মুখের খাবারটা না খাইয়া সন্তান রে খাওয়াইছে। মা একটা কমলা আনছে, মা এই কমলাটা না খাইয়া সন্তান রে খাওয়াইছে। বাবা একটা আপেল আনছে, আপেলটা না খাইয়া সন্তান রে খাওয়াইছে। আর এই সন্তান আজকে বড় হইয়া মাকে এবং বাবাকে ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বাহির করে দিল।
ও মুসলমান চৌমুহনীবাসী, দিলের কানটা লাগায় শুনেন, মন দিয়ে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে ইহসান শব্দ এনেছেন, সন্তানদেরকে জানিয়ে দিয়েছেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, পিতা এবং মাতার মনে কষ্ট দিও না। বলে পিতা এবং মাতার মনে যদি তুমি কষ্ট দাও, তুমি বড় ডাক্তার হইতে পারো, বড় ইঞ্জিনিয়ার হইতে পারো, বড় ব্যারিস্টার হইতে পারো, কিন্তু তুমি মৃত্যুর পরে আমি আল্লাহর জান্নাতে যেতে পারবা না। এজন্য বাবারা ভাইয়েরা আমার, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে আসছে, তিরমিজির হাদিসের মধ্যে আসছে, আবু দাউদের হাদিসের মধ্যে আসছে, নাসাইর মধ্যে আসছে। হাদিসের ভিতরে এমন কথা উল্লেখ আছে, কোন সন্তান যদি মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা কবুল হজের সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। আজকে আমরা মায়ের দিকে নেক নজরে তাকাই না, বাবার দিকে নেক নজরে তাকাই না, মার মনে মনে বেশি বেশি কষ্ট দেই। আল্লাহর নবীর কাছে একজন সাহাবা এসে বলতেছে, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, আল্লাহর জমিনে সবচাইতে ভালো ব্যবহারের হকদার কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার কারণে সাহাবায়ে কেরামের ওই সাহাবার উত্তরে বললেন, বলে ক্বালা উম্মুকা, বলে আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে ভালো ব্যবহারের হকদার হচ্ছে তোমার মা। ফাকালা, অথবা তিনি বললেন এরপরে কে? তখন আল্লাহর নবী তার উত্তরে বললেন ক্বালা উম্মুকা, দুইবার বললেন। এরপরে আবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে ভালো ব্যবহারের হকদার কে? তারপরে আল্লাহর নবী বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। তিনবার বললেন, একবার, দুইবার, তিনবার, তিনটি বার বললেন। এরপরে চতুর্থবার জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো ব্যবহারের হকদার কে? এরপরে তখন তিনি বললেন, রসুল বললেন, ক্বালা আবুকা, তোমার পিতা। মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার কেন বললেন? কারণ বাবা ব্যবসা বাণিজ্যের মধ্যে বাবা বাহিরে থাকে, কাজকর্ম করে, আর এই ছোটবেলা থেকেই তোমার মা তোমাকে বড় আদর যত্ন করে, মোহাব্বত করে তোমাকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলে।
আজকে তুমি এই মায়ের সাথে খারাপ আচরণ করো, আজকে তুমি এই বাবার সাথে খারাপ আচরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে জানা দিয়েছে, তোমার মা হচ্ছে তোমার জান্নাত, তোমার বাবা হচ্ছে তোমার জান্নাত। তুমি যদি তোমার মায়ের সেবা করো, তুমি যদি তোমার বাবার সেবা করো, এই মা বাবার দোয়ার কারণে তুমি জান্নাতে যাইতে পারবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মা এবং বাবা সন্তানের জন্য দোয়া করে, বলে এই সন্তানের জন্য দোয়া করার সঙ্গে সঙ্গেই মা এবং বাবার দোয়া কবুল হয়ে যায়। কেননা মা বাবা হচ্ছে এত দামি। অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। এই মা বাবা এত দামি, এত দামি, এত দামি। মা বাবার খেদমত করলে তুমি জান্নাত পাইবা, আর মা বাবার সাথে খারাপ আচরণ করলে, অসৎ আচরণ করলে তোমার জন্য জাহান্নাম। আজকে ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, এমপি মন্ত্রী হয়, সমাজের চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, কিন্তু মা বাবার সেবা করে না, মা বাবার খেদমত করে না। এই মা কত কষ্ট করে এই তোমাকে পেটের মধ্যে ধারণ করলো, 10 মাস 10 দিন তোমাকে রাখলো, প্রসব বেদনা সহ্য করলো। তুমি 2টি বছর মায়ের স্তন থেকে দুধ খাইলা, তারপরে তুমি কেন এই মায়ের সাথে খারাপ আচরণ করো? হাদিস শরীফের মধ্যে আসছে, মা জান্নাত, মা জাহান্নাম, মা বাবা উভয় জান্নাত, আবার মা বাবা উভয় জাহান্নাম। যদি মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার খেদমত করো, তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা। আর যদি তুমি মা বাবার সাথে ভালো আচরণ না করো, সৎ আচরণ না করো, তাহলে তুমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। কিতাবের মধ্যে একটি ঘটনা আসছে, জুরাইজ নামক একজন আশ্রয়ের ব্যক্তি ছিল, তিনি আশ্রমবাসী ছিলেন, তিনি আশ্রমের ভিতরে থাকতেন। ওই জুরাইজ বড় আল্লাহওয়ালা ওলি বুজুর্গ মানুষ ছিলেন, তিনি সব সময় ধ্যানে মগ্ন থাকতেন, তিনি সব সময় নামাজ পড়তেন, তিনি সব সময় আল্লাহর ইবাদত করতেন। ইবাদত করার মধ্যে তিনি বেশি মগ্ন ছিলেন। কিন্তু একদিন জুরাইজের আম্মা জুরাইজকে ডাক দিছে। জুরাইজ নামাজের ভিতরে ছিল, কিন্তু জুরাইজ নামাজের মধ্যে থাইকা জুরাইজের আম্মার ডাকে সাড়া দেয় নাই। আ মুসল্লি, আ কলিজার ভাইয়েরা, এরপরে জুরাইজ আবার ডাক দিল, জুরাইজকে আবার ডাক দিল জুরাইজের আম্মা, ও জুরাইজ, তুমি কি আমার ডাক শুনতে পাও নাকি? এরপরেও তিনি উত্তর দিলেন না। দুইবার ডাক দিলেন, তৃতীয় নাম্বার বার ডাক দিলেন, আ জুরাইজ, তুমি কি আমার ডাক শুনতে পাও নাকি? আমার ডাকে সাড়া দাও। কিন্তু জুরাইজ ডাকে সাড়া দিল না। তিন তিনবার জুরাইজকে জুরাইজের আম্মা ডাকলো, কিন্তু জুরাইজ ডাকে সাড়া দিল না। কিন্তু সাড়া দেওয়ার না কারণে জুরাইজের মার মন থেকে একটা অভিশাপ আসলো, আল্লাহ এই জুরাইজকে তুমি বেশ্যার মুখ দেখায়। ঘটনাক্রমে জুরাইজ ভালো মানুষ, দরবেশ মানুষ, সবসময় নামাজ রোজার মধ্যে মগ্ন থাকে। এলাকাবাসীর পক্ষ থেকে হাদিয়া তোহফা বালাখানা জুরাইজের কাছে আসে। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল একদিন এক মহিলা আসলো বাদশার রাজদরবারে। বাদশার রাজদরবারে আইসা বলতেছে, ও বাদশাহ, এই জুরাইজ জানা করেছে, জুরাইজ জানা করার ফলে জুরাইজের একটা বাচ্চা হয়েছে। বলো কি হা? বলে হা, ঘটনা সত্য। তদন্ত করে দেখলো জুরাইজের ঘটনা সত্য, কিন্তু যে বাচ্চাটা হয়েছে এই বাচ্চাটা জুরাইজের না। ওই মহিলাকে সামনে রাইখা, জুরাইজকে সামনে রাইখা, আর ওই ছোট বাচ্চাটাকে সামনে রাইখা বিচার ব্যবস্থা বাদশা কায়েম করলো। বাদশা জিজ্ঞেস করতেছে ওই ছোট বাচ্চাটাকে, যে বাচ্চাটা যে মহিলাটাকে দিয়া, ওই খারাপ মহিলাটাকে দিয়া জুরাইজের উপর অপবাদ দেওয়া হয়েছিল, ওই মহিলার সন্তানটাকে জিজ্ঞেস করতেছে, এ সন্তান, তোমার পিতাকে? তিনি উত্তরে বললেন, ও বাদশা, আমার পিতা হলো একজন রাখাল। এই রাখালের বাড়ি হচ্ছে জুরাইজ যে আশ্রমে ইবাদত করত, এই আশ্রমের পাশে রাখালের বাড়ি। ওই রাখাল কি করত? ওইখানে কাজ করত। ঘটনাক্রমে দেখা গেল যেই মহিলা মিথ্যা অপবাদ দিয়েছে ওই মহিলা রাখালের বাড়িতে আসা যাওয়া করত। কিন্তু ঘটনাক্রমে ওই বাচ্চাকে যখন প্রশ্ন করা হলো, সঙ্গে সঙ্গে বাচ্চা উত্তর দিয়া দিল, আমার পিতা হচ্ছেন রাখাল, আমার মা ওই রাখালের সাথে খারাপ কাজ করেছে, এই বিদায় আমি ভূমিষ্ঠ হয়েছি। সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দিল, সুবহানাল্লাহ। জুরাইজের মা জুরাইজকে অভিশাপ এজন্য দেয় নাই, এজন্য অভিশাপ দিয়েছে বলে জুরাইজ মায়ের কথা শোনে নাই, এজন্য মায়ের ডাক শোনে নাই। সুতরাং এই ঘটনা থেকে বুঝতে পারলাম, মা যদি নামাজের ভিতরে থাইকাও সন্তানকে ডাক দেয়, সন্তান যদি নামাজের ভিতরে থাকে অথবা কোরআন তেলাওয়াত থাকে অথবা কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকে, মা যদি ডাক দেয় মায়ের ডাকে সাড়া দিতে হবে। আর যদি মায়ের ডাকে সাড়া না দাও তাহলে জুরাইজের যেই ঘটনা হয়েছে ঠিক মায়ের অভিশাপের কারণে তোমার এর চাইতে আরো বড় ক্ষতি হইতে পারে। এরপরে কি করলো?
বাদশাকে জিজ্ঞেস করলো, বাদশাতে বিচার করলো, কিন্তু ঘটনাক্রমে বোঝা গেল কি জুরাইজ এই অপরাধ করে নাই, জুরাইজের উপর মিথ্যা তহমত দেওয়া হয়েছে। তখন বাদশারা বলল এবং এলাকাবাসী বলল, হে জুরাইজ, তোমার যে ঘরটা ছিল, যেটা আশ্রমের মধ্যে তুমি ইবাদত করতা, সেটা আমি তো ভেঙে ফেলছি, আমরা তো ভেঙে ফেলছি, তোমাকে এর চাইতে ভালো ঘর নির্মাণ করে দেওয়া হবে। জুরাইজ উত্তরে বললেন, না না, আমার ভালো ঘরের প্রয়োজন নাই, আমার মা আমাকে অভিশাপ দিয়েছিল, বদদোয়া করেছিল, বদদোয়ার ফসল হিসাবে আমি এই শাস্তি পেয়েছি, আমার ভালো ঘরের প্রয়োজন নাই। অদোস্ত মুসল্লিয়ানে কেরাম, ঘটনা থেকে কি শিক্ষা পাইলেন? মায়ের বদদোয়া হচ্ছে জাহান্নাম, আর মায়ের দোয়াই হচ্ছে জান্নাত। বলে ওয়াইস কুরনি নামের একজন ব্যক্তি ছিল, বড় আল্লাহওয়ালা বুজুর্গ, তিনি সাহাবী ছিলেন না, রসুলের সাথে সরাসরি দেখা করতে পারে নাই। যারা রসুলের সাথে সরাসরি দেখা করে তাদেরকে সাহাবায়ে কেরাম বলা হয়। ওয়াইস কুরনি মায়ের সেবা করে, মায়ের খেদমত করে, রসুলের সাথে দেখা করার জন্য বড় ইচ্ছা, বড় আকাঙ্ক্ষা, রসুলের সাথে দেখা করবে। ঘটনাক্রমে রসুল খবর শুনতে পাইছে, রসুল চিঠির মাধ্যমে খবর দিয়া দিছে, এ ওয়াইস কুরনি, আমার সাথে দেখা করা লাগবে না, আমার সাথে দেখা করা লাগবে না, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার মায়ের সেবা করো, মায়ের খেদমত করো। এই জন্য ওয়াইস কুরনি রসুলের সাথে দেখা করতে পারে নাই, মায়ের খেদমত করছে, মায়ের সেবা করছে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে বলে গেছেন, সাহাবা ইকরামদেরকে বলে গেছেন, ওয়াইস কুরনি নামের একজন পাগল আছে, যা আমার সাথে দেখা করার জন্য পাগল ছিল, বেকুল ছিল, কিন্তু দেখা করতে পারে নাই, দেখা করতে পারে নাই। তোমরা তার কাছ থেকে দোয়া নিবা, আর আমার গায়ের জুব্বাটা এই ওয়াইস কুরনির জন্য হাদিয়া দিয়া দিবা। সুবহানাল্লাহ। এজন্য বাবারা, ভাইয়েরা আমার, মায়ের সাথে খারাপ আচরণ করবেন না, মায়ের সাথে বাবার সাথে অসৎ আচরণ করবেন না। আজকে দুনিয়ার জমিনে দেখেন, নেশার টাকার জন্য, বাবার টাকার জন্য মা এবং বাবাকে হত্যা করে মাটিতে পুঁতে রাখে। এজন্য সদা সর্বদাই সব সময় মায়ের সাথে বাবার সাথে সৎ আচরণ করবেন, মায়ের দিকে নেক নজরে তাকাইবেন, মাকে আপেল কিনা দিবেন, কমলা কিনা দিবেন, সুন্দর সুন্দর পোশাক।